হ্যালো।
হ্যালো।
অন্তর।
অন্তর।
কেমন আছো?
কেমন আছো?
চিনতে পারছো?
চিনতে পারছো?
চিনতে পারো নাই?
চিনতে পারো নাই?
ভাই, আমি সবচাইতে কাছের বন্ধুটাকে ফোন দিছিলাম, সেও আমারে ধরতে পারে নাই, মানে বুঝতে পারে নাই আমি যে সোহাগ। সে আমারে কি বলে জানেন? আপু, আপনি আমার নাম্বার কোত্থেকে পাইছেন? ভাই, আমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। আমার 10 ক্রেডিট ছিল, যার এই ফোন দিছি, কেউ বুঝতেই পারে নাই যে আমি সোহাগ। সবাই বলে, আপু, আপনি আমার নাম্বারটা কোত্থেকে পাইছেন? আজকে সকলের ইচ্ছা পূরণ হবে, মনের আশা পূরণ হবে। আপনি ছেলে হয়ে মেয়ের কণ্ঠে কথা বলতে পারবেন, মেয়ে হয়ে ছেলের কণ্ঠে কথা বলতে পারবেন। যাকেই ফোন দেন, সবচাইতে কাছের মানুষটাও কিন্তু বুঝতে পারবে না যে আপনি সেই ব্যক্তিটা। আজকে আনকমন একটা কাজ শিখতে পারবেন ছোট্ট একটা ভিডিও থেকে। আমি স্ক্রিনে চলে আসলাম। আপনি ছেলে হয়ে মিষ্টি মিষ্টি মেয়েদের মতো কথা বলার জন্য, আপনি মেয়ে হয়ে স্মার্ট ছেলেদের মতো কথা বলার জন্য স্মার্টফোনে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। আর যে অ্যাপ্লিকেশনটার সাথে পরিচয় করে দিব, প্রত্যেকটা মোবাইলে কিন্তু সাপোর্ট দিবে, বাংলাদেশেও সাপোর্ট দিবে। আগে কিন্তু বাংলাদেশে সাপোর্ট ছিল না এই অ্যাপ্লিকেশনটা, ইতিমধ্যে কিন্তু প্রত্যেকটা মোবাইলে সাপোর্ট দিচ্ছে এবং প্লে স্টোরে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। উপরে সার্চ বক্স পাবেন, গুগল প্লে স্টোরে এসে এখানে লিখতে হবে ম্যাজিক কল। এই যে দেখুন, গুগল প্লে স্টোরে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। লোগোটা দেখুন, বাংলাদেশে কিন্তু আগে সাপোর্ট ছিল না। তো এখানে দেখুন ওপেন দেখাচ্ছে, আমি ইনস্টল করে রেখেছি, ওপেনে টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথেই কিন্তু ম্যাজিক কল অ্যাপ্লিকেশনটা এখানে নিয়ে আসবে। এখানে দেখুন টিক মার্ক দেওয়ার মতো একটা আইকন চলে আসছে। এইখানে একটা বিষয় সহজে আপনাদেরকে বুঝাই, এই ম্যাজিক কল অ্যাপ্লিকেশনটা ওপেন করতে গেলে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আপনার এই মোবাইলটার মধ্যে থাকতে হবে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওটিপি কোড পাঠাবে। এখন যদি আপনার এই মোবাইলের মধ্যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে, আপনারা এখানে হোয়াটসঅ্যাপের উপরে টাচ করে দিবেন। এই যে দেখুন, আমি হোয়াটসঅ্যাপ আইকনটার উপরে টাচ করে দিলাম। টাচ করার সাথে সাথে যে দেখুন হোয়াটসঅ্যাপের লোগোটা চলে আসছে, আমরা লোগোতে চলে আসব। লোগোতে টাচ করার সাথে সাথে কিন্তু অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে, মানে ওটিপি কোড দিয়ে দিবে, অটোমেটিক ভেরিফাই করে নেবে। যে দেখুন ভেরিফাইড সাকসেসফুল। এখন আমরা এখানে টাচ করে দিব go to the home page. আমরা দেখুন গো টু the home পেজে টাচ করার সাথে সাথেই সম্পূর্ণভাবে এই অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। এই যে দেখুন ভাই, এখানে এখন আর কোনো কাজ নেই, ওপেন করে ফেলেছি। এখন আপনি মেয়ে হয়ে ছেলে কণ্ঠে কথা বলতে পারবেন এবং ছেলে হয়ে মেয়ে কণ্ঠে কথা বলতে পারবেন। এইখানে দেখুন ট্রাই করতে পারবেন, আবার বাচ্চাদের মতো কিন্তু কথা বলতে পারবেন। বাচ্চাদের ভয়েস আছে, তারপর হচ্ছে বয়স্কর যেই মুরব্বিগুলো আছে তাদের মতো কিন্তু কথা বলতে পারবেন। তো এখানে দেখুন ভয়েসগুলো আমরা ট্রাই করতে পারবো। যেমন যদি আমি এখানে টাচ করি, ট্রাই করার জন্য অপশন আছে এবং এখান থেকে আপনি কল করতে পারবেন। যদি ট্রাইয়ে টাচ করেন, এই যে দেখুন আমরা ট্রাই করতেছি, যদি পারমিশন চাই, প্রথম অবস্থায় পারমিশন চাইবে, দ্বিতীয়বার পারমিশন চাইবে না। আমি ট্রাইয়ে টাচ করে দিলাম, এখান থেকে ট্রাই করতে পারবেন। হ্যালো, হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো।
হ্যাঁ, কেমন আছেন?
কেমন আছেন?
একদম হুবহু মেয়েদের মতো, ঠিক আছে? এখন ওই অ্যাপ্লিকেশন আমি আবার চলে যাচ্ছি, কিভাবে কল করবেন এটাও দেখাই দিচ্ছি। আর একটা বিষয় হচ্ছে, আপনার মোবাইলের মধ্যে সিম থাকলেই কিন্তু আপনি কল করতে পারবেন না। সিমের মধ্যে মিনিট এবং যদি আপনার টাকা না থাকে ব্যালেন্সের মধ্যে, ঠিক না? ঠিক তেমনিভাবে যদি এখানে কোনো ক্রেডিট না থাকে, আপনি কিন্তু কাউকে কল করতে পারবেন না। সিমের মধ্যে যেইভাবে আমরা রিচার্জ করি, রিচার্জের দোকানে গিয়ে, এইভাবে কিন্তু এখানে রিচার্জ করা যাবে না, আপনার ডেবিট ক্রেডিট কার্ড লাগবে। যেমন আপনি যদি এখানে দেখুন রিচার্জে চলে আসেন, মানে এখান থেকে কিন্তু আপনি বাই নাও করতে পারবেন। যেমন এখানে যদি টাচ করেন, টাচ করার সাথে সাথে এই যে দেখুন স্পষ্টভাবে লেখা আছে add credit or debit card। এখানে আপনার ডেবিট অথবা ক্রেডিট কার্ড দিয়ে কিন্তু খুব সহজেই রিচার্জ করতে পারবেন। এই রিচার্জের ক্রেডিট দিয়ে কথা বলতে পারবেন ভয়েস চেঞ্জ করে। এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে, আপনি কিন্তু ক্রেডিট ফ্রিতেও নিতে পারবেন, ফ্রিতে কথা বলতে পারবেন। এটা হচ্ছে এখানে দেখুন আর্ন ক্রেডিট, এখানে যদি টাচ করেন অনেকগুলো মাধ্যম চলে আসবে। গেম খেলে খেলে আপনারা এখান থেকে ক্রেডিট আর্ন করতে পারবেন, মানে কথা বলতে পারবেন ফ্রিতে, এইভাবেও কিন্তু নিতে পারবেন। তো আশা করি সবগুলো প্রসেস আপনারা সহজে বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি মনে হয় নতুন কিছু শিখেছেন, উপকার হয়েছে, অবশ্যই সাথে থাকবেন, সাপোর্ট দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে।